একশো টাকা, একশো টাকা হিসাবে মানে কারো গায়ে লাগে না, মানে এটাতেও হবে।
যাই হোক, ঠিক আছে, সেটা সেটা অনেকে সেটা ইয়ে করে নেবে, এটার জন্য না। যাই হোক, আপনি এই যে পরিকল্পনা নিয়ে এগোচ্ছেন বা এগিয়েছেন, সেটার জন্য অবশ্যই
হ্যাঁ হ্যাঁ, না আমি স্যার দেখুন, আমি নিজে ফিল করেছি, আমি আমি মানে আমার যেটা মনের ইচ্ছা ছিল আমি করতে পারিনি, এই জন্য আমি এটা করি যে তারাও পারবে, দিনের মানে তাদের মনের ইচ্ছাটা পূর্ণ করতে পারবে।
ঠিক।
অনেক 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 ধন্যবাদ আপনাকে। এবং অনেক অনেক ছোট ছেলে মেয়ে আছে যারা বন্ধুদের জন্মদিন বা নিজেদের জন্মদিন সেলিব্রেট করতে চায়, কিন্তু এই পকেট পিঞ্চ নয় বলে তারা পারেন না, তাদের জন্য কিন্তু একটা বিশেষ সুযোগ।
সবাই নিতে পারবে, মানে কোনো স্টুডেন্ট, দেখুন স্টুডেন্টরা বাড়িতে সেরকম টাকা দেয় না, তারাও কিন্তু হাতে করে ছোটো টাকা নিয়ে চলে গেল একশো টাকা, তাদের হাত খরচা দেয়, কিন্তু এটার জন্য আমি এটা করেছি, অনেক চিন্তা ভাবনা করেই করেছি।
সাধারণ। আপনি কি কোনো বেকারি চালান বা নিজে কোনো বিজনেস চালান?
মানে আমি বাড়িতে আমাদের হোম মেকার, আমি আমাদের বিক্রিও করি, এমন কিছু না।
কিছু নাম দিয়েছেন নিজের এই বিজনেসের?
হ্যাঁ, পাইলস কেক ওয়ার্ল্ড।
অসাধারণ, Payel's cake world.
এই যে এই বিজনেস করার জন্য আপনার যে আইডিয়াটা মোটামুটি বিয়ের আগের থেকে না বিয়ের পরে এটাকে?
না না, বিয়ের পর, বিয়ের অনেক পরে, অনেক পর।
ঠিক, thank you, আপনি অনেক এগিয়ে যান।
Thank you so much. আপাতত ঢাকা দিয়ে রাখুন, হ্যাঁ আমরা সবাই কিন্তু খেতে চাই, অন্য কেউ নিয়ে চলে গেলে খুব মুশকিল। পায়েলস কেক ওয়ার্ল্ড আপাতত তাদের একটা অসাধারণ প্রিপারেশন নিয়ে আমরা চলে যাব আজকের রাঁধুনি জিন্দাবাদ কন্টেস্টের শেষ কন্টেস্টেন্টের কাছে। কিন্তু তার আগে আপনি কালকে এসেছিলেন,
না, আমি আজকে ফার্স্ট, আজকে পেলাম খবর।
খবর পেয়েছিলেন? আজকে খবর পেয়েছেন? আচ্ছা, কোনো ব্যাপার না। কি নাম আপনার?
পায়েল গুহ।
ওকে, পায়েল কি বানিয়েছো আজকে?
আমি আজকে এটা একটা স্ট্রবেরি ফ্লেভারে অ্যানিভার্সারি কেক বানিয়েছি। আসলে স্যার আমাদের প্রচুর বড় বড় কেক হয় বাড়িতে, কিন্তু যেহেতু এই শর্ট টাইমের মধ্যে আসা, তাই আর কি আমি যতটা পেরেছি আমি ডেকোরেট করে নিলাম। তো অনেকগুলো অর্ডার ছিল, ওদেরগুলো তো আমি আনতে পারি না, তো প্রতিদিন অর্ডার থাকে দশ বারোটা করে।
আপনার এই বেকারির আইডিয়াটা কোথা থেকে পেলেন?
বেকারির আইডিয়াটা প্রথমে আমি প্রচণ্ড কেক দেখতাম ইউটিউবে, তো তারপর ভাবলাম কি বানাতে লাগবো, তো বানাতে গেলাম তো দেখলাম অনেক প্রবলেমের মধ্যে পড়তে হচ্ছে। তারপরে আর কি অনেক অনেক ট্রাইয়ের পর অনেক ট্রাইয়ের পর আমরা মানে ইনভাইট করতে পেরেছি যে না কেক হয়। এখন আমার সাড়ে আটশো প্লাস স্টুডেন্ট আসানসোল বেল্টে, তো অনেক আশা করি অনেকেই চেনে আমাকে এখানে। তো স্যার একটু ট্রাই করে দেখুন যদি।
সাড়ে আটশো স্টুডেন্ট, তাদের ক্লাসেস হয়?
হ্যাঁ, ক্লাসেস হয়। আর স্যার শুধু কেক না, যেহেতু একদিনের মধ্যে সম্ভব না সবটা আনা, তো আমি চকলেট মেকিং ক্লাস করাই, ব্রেড, পিৎজা, তারপর যা যা হয় আর কি, মানে পাফ পেটিস থেকে স্টার্ট করে তারপর আমাদের আইসক্রিম মেকিং ক্লাস, সমস্ত যা যা ক্লাস হয় আমি এখানে করিয়ে থাকি।
অসাধারণ। পায়েল, তুমি শুধুমাত্র নিজে একটা ব্যবসা রান করছো এটাই নয়, তুমি যে আরো বহু মানুষকে কর্মসংস্থানের সুযোগ দিচ্ছ।
হ্যাঁ দেখুন, আমার কাছ থেকে একটা তো সমস্ত লেডিস স্টুডেন্ট, আমার হয়তো ছেলে এই রিসেন্ট স্টার্ট করেছি, মা ছেলেদিকে ক্লাস করায়, আমি করাই না, বেশিরভাগ আর কি আমি করাই না। তো একটা তো মেয়ে যে শিখে তারাও নিজেরা বানাচ্ছে, একটা মানে সেল করছে, বাড়িতে তারা আর বসে নেই, মানে তারা বাইরে কাজ না করে বাড়িতে থেকে মধ্যে এত টাকা মানে ইনকাম করে, মাসে পাঁচ ছ হাজার টাকা সব স্টুডেন্ট আমার ইনকাম করে।
অসাধারণ, thank you so much Payel. এবার আমরা চলে যাই পায়েলের প্রিপারেশন এবং জেনে নিই আমাদের বিচারকের কেমন লাগলো পায়েলের প্রিপারেশন। খুব চিন্তার ব্যাপার, দেখা যাক। এই মুহূর্তে আমার সাথে একেবারে শেষ পার্টিসিপেন্ট এবং আমরা পায়েলের সাথে আলাপ করলাম, আমরা আলাপ করলাম এই প্রত্যেক রাঁধুনির সাথে যারা আসানসোলে শুধুমাত্র নিজেদের রান্নার মাধ্যমে বহু মানুষকে ভালোবাসতে শিখিয়েছেন, কর্মসংস্থানের সুযোগ দিয়েছেন।
আর স্যার আরেকটা কথা, মানে এই কেকটা আপনারা দুদিনের মধ্যে শিখতে পারেন, মানে আজকে কালকে দুটো দিনের মধ্যে আপনারা গ্যারেন্টেড যে আজকে আপনি শিখে যান, কালকে আপনারা বাড়ি গিয়ে কেক বানাতে পারবেন। এটা একটা
এই এই অফারটা আমাদের জন্য, যারা নিউজ এইটিন বাংলা কার্নিভালে আজ এবং আগামীকাল আছে, আমরা চাইলে কিন্তু আজ থেকে ক্লাস শুরু করে কালকের মধ্যে কেক বানানো শিখে যেতে পারি। আমাদের চলে যাই স্যারের কাছে এবং কেমন লাগলো?
অবশ্যই ভালো হয়েছে এবং যাই হোক, এই যে ব্যবসা করার চিন্তা ভাবনা বা ব্যবসা করে যে সাড়ে আটশো স্টুডেন্ট নিয়ে আপনি চলছেন, এটা আরও এগিয়ে যাক, আরও বড় হোক এবং অনেক অনেক নাম হোক, এটাই আমরা আশা করি।
স্যার শুধু আসানসোল থেকে না, আমার কাছে পুরুলিয়া, দুর্গাপুর, কলকাতা থেকে এমনকি আমাদের স্টুডেন্ট শিখতে আসে, তারা এখানে বাড়ি ভাড়া নিয়ে থাকে এবং দুদিনের ক্লাস কমপ্লিট করে বাড়ি যায়।
অনেক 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 ভালোবাসা, thank you so much আপনাদের প্রত্যেককে। এবার এই পার্টিসিপেন্টসের মধ্যে থেকে কে বা কারা হবে সেরা সেরা, অর্থাৎ কাদের মাথায় উঠবে?